অন্তরীকরণের নতুন ভিডিওতে আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমরা অন্তরীকরণের 9E এর অঙ্ক নিয়ে আলোচনা করব। আমরা গত 14টা ভিডিওতে অন্তরীকরণের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করেছি, আপনারা চাইলে প্লেলিস্টে দেখতে পারেন। তো আমরা শুরু করি। তো গত ভিডিওতে আমরা এই সমস্যাটা নিয়ে আলোচনা করেছি, তারপরে এই সমস্যাটা নিয়ে আলোচনা করা হয়েছে। তো আজকে আমরা এই সমস্যাটা নিয়ে আলোচনা করব। আশা করি এই ভিডিওটা এই অধ্যায়ের লাস্ট ভিডিও হবে। আপনারা ভিডিওগুলো অবশ্যই সিকোয়েন্সিয়ালি দেখবেন, না হলে অনেক কিছু বুঝতে অসুবিধা হবে। তো এখানে এই সমস্যাটা সমাধান করতে গেলে আমাদেরকে এখানে বলা হয়েছে dy by dx এর মান বের করতে। আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করার আগে এখানে দেখি, এখানে ln ab আছে। তো আমরা জানি ln ab এটাকে লিখতে পারি ln a plus ln b, এটা হচ্ছে সূত্র। তাহলে এখানে আমরা লিখতে পারি যে ln x plus ln y equal to x plus y। Okay, তো এখন যদি আমরা x এর সাপেক্ষে সবাইকে অন্তরীকরণ করি, তাহলে ln x এর differentiation হচ্ছে 1 by x, ln y। এখন দেখেন ln y, y কে যদি x মনে করি তাহলে differentiation হচ্ছে 1 by y, এবং y যেহেতু x না তাহলে এটাকে হবে dy by dx equal to x এর সাপেক্ষে x এর অন্তরীকরণ হচ্ছে 1 প্লাস y এর x এর সাপেক্ষে y এর differentiation হচ্ছে dy by dx। এখন আমরা কি করব, dy by dx গুলোকে একদিকে করব আর নরমাল গুলোকে আরেকদিকে করব। তাহলে 1 by y dy by dx minus dy by dx equal to 1 minus 1 by x। আচ্ছা, তাহলে এখন আমরা dy by dx common নেই, এখান থেকে dy by dx এখান থেকে কমন নিব, তাহলে আসতেছে 1 by y minus 1 equal to 1 minus 1 minus 1 by x। তাহলে এটাকে যদি আমরা এদিকে পাঠিয়ে দিই তাহলে dy by dx equal to আসতেছে হচ্ছে 1 minus 1 by x 1 by y minus 1। এটাই হচ্ছে এই প্রশ্নের সমাধান। তো আমরা পরের ভিডিওতে, সরি এখানে আরেকটা সমস্যার সমাধান ছিল, আচ্ছা ঠিক আছে, ওকে।